আমিও পড়েছিলাম এই আয়াতটির অনুবাদ এবং একটি মর্ম বুঝেছিলাম, কিন্তু আজকে হুজুরের মুখ থেকে শুনলাম, যেভাবে শুনলাম এভাবে জীবনে শুনিও নাই, বুঝিও নাই। আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারা শুনে যেতে পারেন।
সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন, ভালো করে শুনুন, যারা ইসলামী আন্দোলনকে যারা বিশ্বাস করেন না, পছন্দ করেন না, আর যে সব অনুসারীরা আছেন ইসলামী আন্দোলন পছন্দ হয় না, তারা ভালো করে শোনেন আল্লাহর কালামের কথা, কাজে লাগবে। অনুসারীরা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, রব্বুল আলামিন, এরাই আমাদেরকে গুমরাহ করেছে, তোমার রাস্তা থেকে আমাদেরকে সরাই দিয়েছে। হে আমাদের রব, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। আয় আল্লাহ, আমাদের যে শাস্তি হবে তার থেকে ডাবল আযাব এই নেতাগুলির দাও, আর তোমার কঠিন লানত এদের উপরে করো।
আল্লাহু আকবার।
এরা আমাদেরকে গুমরাহ করেছে, তোমার রাস্তায় চলতে দেয় নাই।
দেখেছেন কত সুন্দর করে তিনি বুঝাইতেছেন। আসলে নিজেরা যেভাবেই পড়ি, যেভাবেই শিখি, আসলে বড়দের কথার ভিতরে, বড়দের বোঝানোর যে একটা দক্ষতা, তার ভিতরে আল্লাহ পাক একটা আলাদা নূর, আলাদা বরকত রেখেছেন। দেখুন কত সুন্দর করে বুঝাইতেছে। আপনি নিজেও যদি কোরআন নিয়ে পড়েন, এমনটা কিন্তু এত ভালোভাবে বুঝবেন না।
এরা মাঠে ময়দানে বক্তৃতা করেছে, আমরা মিটিং এর আয়োজন করেছি, আসরে রক্ত চলে যায়, মাগরিবে রক্ত চলে যায়, নেতা একবারের জন্য বলে নাই আজান দাও আমরা সবাই নামাজ পড়ি।
একদম ঠিক কথা বলেছেন কিন্তু।
বলে জোরে বলেন, বলে। ও অনুসারী ভাইরা ভালো করে শোনো, ওই নেতা নামাজের জন্য বলে না, চরিত্র তৈরি করার জন্য বলে না, মা বাপের খেদমতের জন্য বলে না, বরং হাতে অস্ত্র তুলে দেয় শিক্ষকদের জনমের মতো শিখাইবার জন্য।